দেখো, ওয়াইটিতে কেউ না সেই ছোট বাচ্চা খোকা বা খুকি কেউ না যে কারোর মাথায় হাত বোলালাম বা কারোর মাথায় হাত বুলিয়ে যেটা বোঝালাম সেটাই সে বুঝলো। এগুলো খুব বোকা বোকা জিনিস, তাই না? খুব বোকা বোকা জিনিস, এইগুলোকে কোনো মতেই মেনে নেওয়া যায় না। আমি কি বিষয়ে কথা বলছি তার আগে বলবো, আমি আজকে তো সারাদিনে একদমই সময় পাইনি, তো তবুও আমি ফিরে এসে দু একজনের ভিডিওর খানিকটা আমি পোর্শন শুনলাম। তার মধ্যে মোস্ট রিলেভেন্ট যেটা আমাদের নান আদার দ্যান ওয়াইটির যে স্বনামধন্যা দালাল, যে কিনা লাইক সিরিয়াসলি, আরে কি রে তুই আমার মতন চশমা পরেছিস, সে কি তোর চোখেও আমার মতন, তুই আমাকে ডাবল ব্যাটারি ডাকতিস। আমি তোর পুরোনো ভিডিওগুলো চালিয়ে সেদিন দেখছি তুই আমাকে ডাবল ব্যাটারি ক্যাকশিয়াল বলেছিলিস, মানে তোরও এরকম ডাবল ব্যাটারি হয়ে গেল, লাইক সিরিয়াসলি। আহারে কি কষ্ট, ঠিক করে দেখতে পাচ্ছিস না আমাদের দাদা নমস্কারকে দেখতে পাচ্ছিস তো, তাহলেই হবে, বিশ্বাস কর, আর কাউকে দেখ আর না দেখ। যেটা বলছিলাম তো, যেটা ও বলতে চাইছে মানে খিল্লির পাত্র, এই যে দিদিরা খিল্লির পাত্র, দিদিরা খিল্লির পাত্র। দেখ, ফর your kind information তোকে একটা কথা আমি বলি, খিল্লির পাত্র বা পাত্রী হওয়াটা আমাদের কোনো কিছুতেই মানে আসে না। কেন আসে না বলতো? কারণ সন্দীপ কিন্তু কখনো অন ক্যামেরা বা অফ ক্যামেরা, আমি দুটোর কথাই বলবো, কোনো সময় তাকে যে সাপোর্ট করছে মানুষগুলো তাদেরকে ছোট বড় কোনো কথা বলেছে, এটা আমি আমার ওপিনিয়ন দিচ্ছি, ঠিক আছে? কোনো ছোট বড় কথা বলেছে অ্যাটলিস্ট আমাকে তো বলেই, ঠিক আছে, আমি অন্য কাউকেও বলতে শুনিনি। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে <laughs> তোরা খিল্লির পাত্র হয়ে গেলি বলে তোরা যে যে হাসিটা হাসছিস আর বলছিস হ্যাঁ আমরা কি অন্ধ, আমরা কি দেখতে পাই না, লাইক সিরিয়াসলি তুই তো অন্ধই, কারণ তুই এখন চশমা পরছিস, মানে চশমা ছাড়া তুই এখন বেশি দেখছিস, বুঝতে পেরেছিস তো? তো কথা হচ্ছে অন্ধ তো বটেই, অনেক কিছু জিনিস দেখেও দেখিসনি, আবার না দেখেও অনেক কিছু জিনিস বলেছিস, তার মানে এগুলো তো অন্ধেরই লক্ষণ কিনা বলতো? তো এই জন্য এই বিষয়টাতে একটু বেশি মাথা ঘামাচ্ছিস। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। অবশ্যই করেছিলাম না, তার ভিডিও ডিটেলসে তোমরা কালকে আমার ব্লগ চ্যানেলে পেয়ে যাবে। যেটা বলছিলাম যে এই যে এই একটি মেয়ে যে কিনা হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো, জুড়ে বসে সেই মেয়েটি প্রত্যেক দিন এখন প্রতিনিয়ত নিজের চ্যানেলটা, এটা ওই মেয়েটির যে বয়ফ্রেন্ড সে কিন্তু বলেছিল যে ও কিন্তু নিজের একটা ওয়াইটি চ্যানেল গ্রো করতে, নিজের একটা ফেস ভ্যালু তৈরি করতে কিন্তু আসছে। এবার সেটা যদি সন্দীপ মিত্রর মতন একটা চ্যানেল হয় যার ওপর ভর করে অনায়াসে করা যাবে, সেখানে তো কিছু বলার নেই। এইবার আসি যে আমরা যারা কিনা সন্দীপকে ভালোবাসি, সন্দীপ আশা করি এইটুকু খুব ভালো করে জানে, খুব ভালো করে জানে যে যারা ওকে ভালোবাসে তারা অভিমান করতে পারে, তারা কখনো সন্দীপের ওপর রাগ করতে পারে না। কেন? সেটার একটা কারণ হচ্ছে সন্দীপ বেফালতু কখনো কাজ করে না, ঠিক আছে? নোংরা কাজে কখনো লিপ্ত হয়নি। এটা প্রথম কথা। যেখানে দালাল বলছে তোরা তো ওকে ভগবান বানাতে, না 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 না, ওইসব ভগবান ঠগবানের আসন দেখ তোরা দিস, তোরা দিস, যাদের কাছে গালি খাস তাদেরকেই আসনে তুলে বসাস, যাদের কাছে নাঙ্গা করিস পুনরায় তার কোলে গিয়ে উঠিস। তো এইরকম ভগবান ঠগবানের কথা এখানে বলে লাভ নেই। আমরা মানুষ, আমরা মানুষ, সন্দীপ মানুষ, তো মানুষকে মানুষ হিসাবেই চিনি। একটা মানুষ যে কিনা নোংরামি করে বাড়ি ছাড়া হয়েছে, আরেকটা মানুষ কিন্তু স্টিল এখনও সেই সংসারের মধ্যে থেকে সেই বাচ্চার লালন পালন করা বলো, তার মা বাবার সাথে থাকা বলো, সমস্তটাই করছে। এইবার সেও কিন্তু আলটিমেটলি একটা মানুষ, তার মনও কিন্তু টলমলো টলছে যে চাই চোখে সর্ষে ফুল, এলো মেলো লাইফটা তবু লাগছে বিউটিফুল। এক্স্যাক্টলি। তো এই মনটা টলমলো হতেই পারে। মনটা কোনো মানে ফিক্সড ডিপোজিটের মতন কিছু না যে যেখানে যেটা সেট হয়ে গেল সেট হয়ে গেল। আজকে এরকম একটা পরিস্থিতি সন্দীপের ক্রিয়েট হয়েছে যেখানে তার ওয়াইফ তার সাথে চিট করেছে, চিট করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের শখ আহ্লাদ পূরণের জন্য বাড়ি থেকে অনায়াসে সে বেরিয়ে গেছে। স্বামী ছেড়ে দেওয়া, সন্তানের চিন্তা পর্যন্ত করেনি। সেখানে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে গেছে বিগত একটা বছরের ওপর হয়ে গেছে, 1.5টা বছর। আজকে যদি সন্দীপের কাউকে ভালো লাগে, এটা ফেয়ার, এটা কোনো গলতি না, হ্যাশট্যাগ কোনো অপরাধ না, ঠিক আছে, কোনো অপরাধ না। ও আজকে কাউকে ভালো লাগতেই পারে, কাউকে ভালোবাসতেই পারে। আমরা অ্যালার্ট করি কিসের জন্য? যাতে ওর লাইফটা যাতে পুনরায় কোনো মানে ভুল মানুষের হাতে না চলে যায়, যাতে ওর লাইফটা স্পয়েল হয়। আর এখন তো ওর লাইফের সাথে সাথে কৃষাণু জড়িত। কৃষাণুকে উদ্দেশ্য করা মানে কৃষাণুকে সামনে দিয়ে ওকে আটকে দেওয়া সেটা না, ওকে এটা জাস্ট মনে করানো যে তুমি তো লাইফে একটা ভুল তোমার হয়েছে, তো পরের যে কদমটা তুমি বাড়াবে সেটা খুব সাবধানে। মানে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ভয় পায়, আমাদের দশাটা হচ্ছে তাই, আর কিছু না। সন্দীপকে যারা মন থেকে সাপোর্ট করেছে তারা কোথাও না কোথাও সন্দীপকে, আমাদের ছোট্ট কৃষাণুকে, মেসোমশাই মাসিমাকে, সবাইকে এতটাই আপন করে ফেলেছে না, যাতে ওরা কিন্তু তাদের ওপরে আমরা হিংসা না, হিংসার তো কোনো প্রশ্নই আসছে না, ঠিক আছে? কোথাও না কোথাও একটা চিন্তা কাজ করে, যেখান থেকে দাঁড়িয়ে আমরা সন্দীপকে অ্যালার্ট করি। দেখো, তার জীবন, সে সেটাকে নর্দমায় ভাসিয়ে দেবে নাকি ফুলের মতন সুন্দর করে তুলবে? ফুলটাও কিন্তু একটা সময় নেতিয়ে যায়। সেটা সম্পূর্ণ সন্দীপের ব্যক্তিগত ব্যাপার। আমরা তাকে অ্যাডভাইস করতে পারি, তার উপর চাপিয়ে দিতে পারি না, তাই তো? আর আমরা সেটা চাইও না। তাই সন্দীপ যাতে আগামী দিনে এরকম কোনো ভুল না করে, যে ভুলটার মাসুল ওকে পুনরায় ওর লাইফটাকে গুনতে হয়, যেখানে সাথে কৃষাণুর লাইফও জড়িয়ে আছে, সেই জন্য আমরা খালি কড়াটা নাড়ি, যাতে ওই টকটক আওয়াজে ও অ্যালার্ট হয়। কিন্তু আজ অবধি কিন্তু ওই মেয়েটি যেমন কালকে এসে বলল যে কাউকে ভালো লাগতেই পারে, কথা বললেই কি তার সাথে খারাপ সম্পর্ক? একদম তাই, একদম তাই। এই কথাটার সাথে আমি 100% সহমত পোষণ করছি। কেউ যদি কারুর সাথে কথা বলে, ওই কথা বলার সঠিক ডেফিনেশনটা কি? তার সাথে তার একটা নোংরা সম্পর্ক। ওয়াইটি কিন্তু এটা বুঝিয়েছে প্রতি মুহূর্তে। কি জানি আমরা যেটাকে ভাবছি যে একটা সম্পর্ক, সেটা কোনো সম্পর্ক নাই হতে পারে। এটা জাস্ট একটা ক্যাজুয়াল সম্পর্ক হতে পারে, নর্মাল ওয়েতে গিয়ে সম্পর্ক হতে পারে। আমি মেবির কথা বলছি যে হতে পারে। আজকে মেয়েটা বলছে ওর কোথাও না কোথাও ভালো লাগে তাই কথা বলে, আমার কোথাও না কোথাও ভালো লাগে তাই কথা বলে, আমরা তো কথা বলবোই, বলো বলো, বোকা বোকা। কিন্তু সন্দীপ কিন্তু এইরকম কোনো আপডেট এসে আমাদের সামনে দেয়নি। সন্দীপ কিন্তু কখনো বলেনি আমার তার সাথে কথা বলতে ভালো লাগে, আমি কথা বলবোই, তোমরা যে যাই বলো। সন্দীপ কিছু বলেনি। আমরা এখানে সাপোর্ট করি কাকে? সন্দীপকে। কাকে চিনি না? ওই পিউকে। তাহলে পিউর কথাটা আমাদের কাছে বেশি ভাইটাল হবে না সন্দীপের কথাটা আমাদের কাছে বেশি গুরুত্ব পাবে বলো তো? তাহলে সেখানে আমরা বেফালতু কেন এত কিছু নিয়ে আলোচনা করছি? যার বলার সে বলে যাচ্ছে, because তার চ্যানেলটা গ্রো করতে হবে কোনো না কোনো কারণে সন্দীপ মিত্রর নাম বলে। আরে সন্দীপ মিত্রকে বলতে দাও না, সন্দীপ বলুক না। সন্দীপ আজকে বলছে I don't care, কেন বলবে না? কেন বলবে না? আরে ও বাচ্চা থোড়ি, একটা বাচ্চার বাপ, ও ভালো করে জানে আজকে যে সিচুয়েশনে ও দাঁড়িয়ে আছে, এই সিচুয়েশনে ওর করা কোনো ভুল পদক্ষেপ কৃষাণুর জন্য ভুল হবে। আর কৃষাণু যতক্ষণ ওর কাছে আছে, দেখো পরে কাস্টাডি কেস কোথায় গিয়ে দাঁড়াবে না দাঁড়াবে, ও তো সবসময় ডিফেন্সে খেলছে। তারপরেও যদি এখানে লেখা থাকে যে কৃষাণু ওর মায়ের কাছে যাবে, যদি এরকম সিচুয়েশান আসে, যতক্ষণ কৃষাণু ওর কাছে আছে, আমি যতটুকু সন্দীপকে বুঝেছি, সন্দীপ কোনো রকম এরকম বেফালতু কিছু করবে না যাতে ছেলের ক্ষেত্রে কোনো রকম ক্ষতিকারক হয়। আরে ও বাবা, যত আমরা যাই বলি না কেন, ও বাবা, মা ছেড়ে গেছে, বাবা কিন্তু এখনো ছেড়ে যায়নি, বাবা লড়ে যাচ্ছে এই বাচ্চাটার জন্য। তাহলে সে জানে আমাকে কোথায় কতটুকু চলতে হবে। তার মাঝখানে যদি কারোর সাথে একটু ভালো লাগে কথা বলে, সো what? এখানে আমাদের মুখে চুনকালির কি আছে? ও আমাদের ঘরের ছেলে করলেও আজকে আমরা সেটা করতাম, বাট কারোর লাইফ আমরা কন্ট্রোল করতে পারি না, নেভার, কখনো না। এরকম বেফালতু বুড়বকের মতন কথা বলে যারা মনে করছে যে বিশাল কিছু হাইলাইট করতে পারছে, আমি বলবো বুলশিট, কিচ্ছু হচ্ছে না ভাই। আমার তো কানাকড়িও ফারাক পড়ছে না। আমি মনে করছি সন্দীপ, এইটুকু ভরসা তো আমরা রাখতেই পারি বাবা, এইটুকু ভরসা তো আমরা রাখতেই পারি। সব সময় যদি ছেলেটাকে ব্লেম করতে থাকি বিনা কোনো কারণে, তো ও তো শক্ত হয়ে যাবেই। তাই যে বলছে, ও কি কারণে বলছে সেটা সম্পূর্ণ ওর ব্যক্তিগত ব্যাপার, তার দায়ভারটা সন্দীপের হতে পারে না, সন্দীপের হতে পারে না। সন্দীপের নাম বেচে বেচে তো প্রত্যেকটাতে মানে খাচ্ছে। যারা সন্দীপকে বেচু ডাকছে তারা সন্দীপের নামে খাচ্ছে, লিটারেলি খাচ্ছে, তাদের ঘরে হাঁড়ি চড়ছে, এই ভাষাতেই বলবো, তাদের ঘরে হাঁড়ি চড়ছে। কেউ কারোর স্বামীর পয়সায় জল গরম হয় না, কারোর স্বামী ঘর জামাই থাকে, কেউ এখানে কাজ করে, কেউ সেখানে কাজ করে, আয় ভার অনেক কম তাদের। তাদের কোথা থেকে চলছে? বেচুকে বিক্রি করে। সো ঠিক আছে, বেচু ট্রেন্ডিং টপিক, বেচুকে বিক্রি করেই খেতে হবে। বাট যে অন্যায়টা বেচুর বউ করেছে, হার কিস বেচুকে সেইখানে তোমরা নামাতে পারবে না, কারণ বেচু এরকম কোনো কাজই করেনি। বেচু বেচুর জায়গায় সঠিক আছে। হ্যাঁ, মাঝে মধ্যে কড়াটা টুকটুক করে নেড়ে দিই আমরা যারা ভালোবাসি এই কারণে, যাতে যে কিছু ও আজকে সাফার করছে আগামী দিনে ওকে এরকম কিছু সাফার না করতে হয় রং কোনো মানুষের হাতে আবার গিয়ে। ব্যাস, that's it. তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার যতটুকু মনে হলো আমি বললাম। আর অবশ্যই করে সন্দীপকে বলবো, ভীষণ শক্ত হয়ে গেছো, এরকম জাস্ট তুড়ি মেরে, এরকম তুড়ি মেরে সরাবে, আর কিচ্ছু না। যে যেটাই বলছে। আর যারা বলছে যে বেচু দিদিদের মুখে চুনকালি, হ্যাঁ তোদের মুখে এইসব মানায়? লাইক সিরিয়াসলি, তোদের মুখে? যারা তোদেরকে জুতো মেরেছে, যারা তোদেরকে নাঙ্গা নাঙ্গা প্যান্টিটুকু পর্যন্ত খুলে দিয়েছে, তার জায়গা মতন গিয়ে তোরা চাটছিস। তো সেইখানে দাঁড়িয়ে তোদের মুখে কি আর এই ধরনের সেই সন্ত আত্মার মতন কথাবার্তা কি মানায়? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আর আশা করি তোমরা বুঝবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।